বন্ধুরা, আমার কাছে কোন কোন ভ্যারাইটিস আছে এই বেলি আর জুহি গাছে, চলুন দেখিয়ে দিচ্ছি। এটা হলো স্টার বেলি বলা হয়, একটু বড় সাইজের ফুল হয়। এটা আমার একটা আর একটা হিন্দি চ্যানেল আছে, তাতে আলিশা গুপ্তা একটা ভিউয়ার্স আছে, তার অর্ডার আছে, এটা দিল্লিতে যাবে। আর আগেও উনি এক মাস দেড় মাস আগে আমার থেকে কিছু গাছ কিনেছিল, এবার সেকেন্ড অর্ডার আসছে, এটা তো জুলাই মাসে পাঠাবো। আর এটা হলো রাইবেল বলা হয়, অনেক সুন্দর আর বড় সাইজের একটু ফুল হয়। সুগন্ধ যত ফুল দেখাচ্ছি সবেতেই খুব ভালো একটা সুগন্ধ আসে, গোল গোল এর কুড়িগুলো হয়, দেখতেই পাচ্ছেন। আর অনেকে একে বাট mogra, বাটন mogra বা একে মানে সেভেন লেয়ার রোজ টাইপের, মানে গোলাপের মতো দেখতে লাগে অনেকটা। তো আমাদের এখানে কলকাতায় রাইবেল বলে। তো যাই হোক, এইভাবেই এই গাছগুলো দেখুন কত সুন্দর আর আকর্ষণীয় দেখতে লাগে ফুলগুলো। আপনাদের বাগানে না থাকলে অবশ্যই এই গাছগুলোকে অ্যাড করুন, কারণ এগুলো পুজোর জন্য খুব ভালো। পুজো করার জন্য যেমন জবা গাছ, বেলি গাছ, এর ফুলগুলো ভীষণ মানে আমরা পুজো করার জন্যই কাজে নিই। আর দেখতেও ঠাকুর ঘরটা এত সুন্দর লাগে আর আকর্ষণীয় দেখতে লাগে ঠাকুর ঘরটা, মানে মনে হয় যেন একদম জ্বলজ্বল করছে ফুলগুলো দিলে। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের বাগানে এগুলো অ্যাড করবেন, ভীষণ ভালো গাছ। আর একটা সুগন্ধ যেহেতু আসতে থাকে, তো আমার আরো বেশি প্রিয় লাগে এইসব গাছগুলো। এছাড়া আরো দু তিনটে ভ্যারাইটিস আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখন এই গাছটা নিয়ে এসেছিলাম নার্সারির দিকে, মানে এটা নয়, এর মাদার প্লান্টটা এনেছিলাম, এটা তো আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম। আর মাদার প্লান্টটা আমি প্রায় চার বছর আগে এনেছিলাম। তখন কিন্তু নার্সারি থেকে বলেছিল যে এটা হলো মানে জুহি ফুল গাছ, একটু লম্বা লম্বা যেহেতু পাতাগুলো। কিন্তু অনেক ভিউয়ার্সরা একেও বেলি ফুল বলছে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে অ্যাকচুয়ালি কোন গাছটাকে কি নামে বলে। যেহেতু আমি নিজেই পশ্চিমবাংলার মেয়ে নয়, আমি এখানকার বউ আর কি, তো আমি সত্যিকারের এই নাম নিয়ে ভীষণ কনফিউজ, কারণ আমাদের এই পশ্চিমবাংলার বাইরে সব গাছগুলোই এখানে যত দেখাচ্ছি না সব mogra বলেই জানে। আর দ্বিতীয় কথা হচ্ছে হয়তো কাউকে স্টার mogra বলবে, কাউকে বাট mogra বলবে বা রোজ mogra বলবে, যেটা শুরুতে দেখেছি, কিন্তু সবগুলোই কিন্তু মোগরাই বলে। কিন্তু এখানে দেখি বেলি বা জুহি নাম, তাছাড়া হয়তো আরো অন্য অন্য নামও আছে, অনেক নাম আছে এদের। এবার আমি ওতে কিন্তু খুব কনফিউজ হই, তারপরে অনেক ভিউয়ার্সরা অন্য অন্য নাম বলে। এটা যেমন স্টার বেলি বড় সাইজের, আর এটা নর্মাল বেলি, আপনারা দেখে নিন, এটা গোল গোল পাতা থাকে, এটা তো বেলি বলে সবাই। তো যাই হোক, আপনারা কি নামে জানেন তাও আমাকে জানিয়ে দেবেন, কারণ প্রত্যেকে দেখি অন্য অন্য নাম বলতে থাকে, হয়তো তাদের ওখানে অন্য নাম বলে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও নতুন ভিডিওর সঙ্গে।